বাসায় হঠাৎ যদি মেহমান আসে, খুব সহজেই অল্প সময়ে দুইটা রেসিপি তৈরি করে মেহমানদের খুশি করাতে পারেন। কে এসেছিল, তাদের জন্য কি কি করলাম আজকের ভিডিওতে শেয়ার করছি। like দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। বাসায় মেহমান আসলে ঝটপট এই দুইটা রেসিপি তৈরি করে দিতে পারেন। বাজার করে নিয়ে এসে একা হাতে ঝটপট করে রান্না করা সত্যিই কিন্তু একটু টাইমের বিষয়, তাই না? আপনাদের ভাই বাসায় ছিল, তো আমার যা যা লাগবে আমি কিন্তু লিস্ট করে দিয়েছি, সেটাই নিয়ে এসেছে। আর এই যে আমি অফ ক্যামেরায় মাংসগুলো কেটে নিয়েছি। তো মাংস নিয়ে এসেছিল 4 কেজি, সবগুলো নেইনি, এখানে 1.5 কেজিরও বেশি পরিমাণে মাংস নিয়েছি। আর এখানে কিন্তু মিডিয়াম সাইজের দুইটা ইলিশ মাছ কেটে নিয়েছি। আর ইলিশ মাছগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। আমরা যারা ভাড়া বাসায় থাকি, তো দেখা যাচ্ছে যে মেহমান আসার কথা শুনলে কিন্তু ঘর গোছানো থেকে শুরু করে রান্নার কাজ এবং নাস্তা রেডি করা সব কিছু কিন্তু একা হাতে করতে হয়। আর যদি পরিবারের লোকজন থাকে তাহলে সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, সবাই মিলে একসাথে করতে কিন্তু আনন্দই লাগে। যেহেতু আমি একা, আমার ছেলে মেয়ে তো আমাকে কোনো কিছু হেল্প করতে পারবে না, আর আপনাদের ভাই তো শুধু বাজার করে নিয়ে এসেছে এতটুকুই। যাই হোক, এখন যেহেতু রান্নার কাজটা আমার একা করতে হবে, তো রান্নার আগে সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি। আর এই যে ইলিশ মাছ কেটেছি, এটা কিন্তু আজ আর রান্না করব না, এটা হচ্ছে পরের দিনের জন্য। মেহমানরা শুধু রাতের খাবার খাবে, তাই এজন্য খুব বেশি ঝামেলা করব না, আগে আমাকে সব কিছু গুছিয়ে নিতে হবে। তো এই যে ইলিশ মাছ আমি সুন্দর করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছি, এটা কিন্তু সাদা ভাতের সাথে খাওয়ার জন্য আগে থেকে রেডি করে রাখছি। আর এই যে গরুর মাংস কেটে রেখেছি, এটা দিয়ে কিন্তু আমি biryani রান্না করব। মেহমান বাসায় থাকা অবস্থায় যদি ফ্ল্যাট ঘরের ভিতরে মাছ কাটা হয় তাহলে মাছের দুর্গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ে, তাছাড়া মাছি চলে আসে, যে জিনিসটা একদমই বিরক্তকর। তো এজন্য আগে থেকে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। ঝটপট biryani রান্না করার জন্য রাঁধুনি রেডিমিক্স biryani মশলা আমি পুরোটাই এক প্যাকেট দিয়েছি, আর একটা প্যাকেটের অর্ধেকটা দিয়েছি, যেহেতু এখানে মাংসের পরিমাণটা বেশি ছিল। আর টক দই বাসায় ছিল না, তো আপনাদের ভাই যখন বাজারে গিয়েছে তখন কিন্তু টক দইয়ের কথা আমার বলতে একদমই মনে ছিল না, যার জন্য লিকুইড মিল্কে আমি লেবুর রস দিয়ে টক দই বানিয়ে নিয়েছি। আর এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, 4 টেবিল চামচ পরিমাণ আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখন এই যে লিকুইড মিল্ক আর লেবুর রস রেখে দিয়েছি সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। ভালো করে হাত দিয়ে মেখে ম্যারিনেট করে কিছুটা সময়ের জন্য রেখে দিব। বাকি কাজগুলো এর মাঝেই কিন্তু আমাকে গুছিয়ে নিতে হবে।
সবগুলো উপকরণ ভালো করে মেখে মাংসগুলো ম্যারিনেট করে রাখার পর এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি। তো এটা ছিল 1 কেজি পরিমাণ প্যাকেট, সেখান থেকে অল্প রেখে দিয়েছি আর বাকিটা দিয়ে কিন্তু আমি biryani রান্না করব। পোলাওয়ের চালগুলো হালকা করে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখলাম। যেহেতু একা হাতে আমাকে রান্না করতে হবে তাই স্টেপ বাই স্টেপ কাজগুলো করে নিচ্ছি। এদিকে কিন্তু আমি চুলাতে একটা প্রেশার কুকার দিয়েছি আর আরএফএল বেস্ট বাই থেকে এই প্রেশার কুকারটা আমি কিনেছিলাম। যাই হোক, আজ প্রথম কিন্তু এটাতে আমি রান্না করছি। তো এখানে আমি পেঁয়াজ কুচি তেলের উপরে ভেজে নিচ্ছি, সাথে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, দারুচিনি, কালো এলাচ আর সাদা এলাচ, সেটাও কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি। গরুর মাংস যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগে তাই প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। আর ম্যারিনেট করা মাংসগুলো এখন কিন্তু দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের ঢাকনা এখন দিয়ে দিচ্ছি না, আগে গরুর মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু রান্নাটা দারুণ হবে। অফ ক্যামেরায় মুরগির মাংসগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 3টা মুরগি নিয়েছি। তো এখান থেকে কিন্তু গলা গিলা এসব তো বাদ দিতেই হবে, যেহেতু আমি রোস্ট করব। আর একটা মুরগি 4 পিস করে কেটে নিয়েছি। জর্দার রং সামান্য পরিমাণে দিয়েছি আর লবণ দিয়েছি, দিয়ে কিন্তু কিছুটা সময় রেখে দিয়েছি। আর এখন একটা কাঁটা চামচের সাহায্যে একটু করে ছিদ্র করে নিচ্ছি, যাতে করে মশলাগুলো মাংসের ভিতরে ভালোভাবে প্রবেশ করে, খেতে কিন্তু দারুণ লাগবে। যেহেতু এগুলো সোনালি মুরগি, সোনালি মুরগি দিয়ে রোস্ট করব, তো সোনালি মুরগি কিন্তু এক্সট্রা একটা গন্ধ থাকে। এখানে আমি কিছুটা গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা আদা রসুন বাটা একটু সামান্য পরিমাণে দিয়ে দিতে পারেন, তবে যখন আমি এগুলো ভেজে নিব তখন কিন্তু ফ্রাই প্যানে লেগে যাবে, যার জন্য শুধু গোলমরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে একটু জর্দার রং দিয়ে আমি মুরগিগুলোকে ভেজে নিব। আর এদিকে আবারও কিন্তু গরুর মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। চুলায় ফ্রাই প্যান দিয়েছি আর তেল গরম হওয়ার পর আমি যে মুরগির মাংস কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম সেগুলো কিন্তু ভেজে নিচ্ছি। বাহিরে প্রচণ্ড রোদ ছিল, তো রান্নাঘরের জানালা দিয়ে আপনাদের একটু বাহিরের আকাশটা দেখিয়ে দিলাম। আর চুলার উপরে যে রোদ পড়েছে সেটা তো আপনারা ভিডিও দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর একটা মজার বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করছি, প্রেশার কুকারটা যেহেতু নতুন কিনেছি, আগে যে প্রেশার কুকারগুলো ব্যবহার করেছি সেটার কিন্তু সিস্টেমটা একটু আলাদা ছিল, আর এর ঢাকনা লাগানোর সিস্টেমটা কিন্তু একদমই আলাদা। যেহেতু আজকে প্রথম আমি রান্নাটা করছি এই প্রেশার কুকারে, তো ঢাকনা লাগাতে গিয়ে আমার বেশ কিছুটা সময় লেগে গিয়েছে, বেশ কিছুটা বলতে আর 2-1 মিনিট আর কি। আর এই সময় লাগার কারণটা কি জানেন, আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, যারা আসবে তারা আমার একদম প্রিয় আপনজন, আর হচ্ছে আমার হাতে সময় কম। তো এই যে এখানে আমি তালের বড়া তৈরি করার জন্য তালের রস, চালের গুঁড়া, নারকেল কোড়া আর চিনি সবগুলো এখন একসাথে মিক্সড করে নিব। তো প্রথমে হ্যান্ড বিটার দিয়ে মিক্সড করতে চাইলাম, পরে দেখছি না এতটা সময় আমার হাতে নেই, তো হাত দিয়ে মেখে নিচ্ছি, তাহলে সময়টা কম লাগবে।
আমি জানি আমার মতো অনেক প্রিয় আপুরাই আছেন যারা আপনজনদের আসার কথা শুনলে কিন্তু এরকমটা এক্সাইটেড হয়ে যায়। তো এটা হচ্ছে আনন্দ, এটা হচ্ছে ভালোবাসা, আর এটাই হচ্ছে রক্তের সম্পর্ক। যাই হোক, একা হাতে সবগুলো কাজ করব। তো এখানে কিন্তু আমি রোস্টের জন্য কিছুটা কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ আর সাদা গোলমরিচ নিয়েছি। এগুলো আমি শিলপাটাতে করে বেটে নিব। আর এদিকে কিন্তু আমার আস্তে আস্তে করে সবগুলো চিকেন ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। অল্প তেলে চিকেন ভাজার প্রসেসটা আমি আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। এই যে আমি যখন চিকেনগুলো ভেজে নিচ্ছি এই সময় কিন্তু চুলার হিটটা একটু কমিয়ে দিয়েছি আর একটা চামচ দিয়ে কিন্তু তেলগুলো চিকেনের উপরে তুলে দিচ্ছি। এতে করে চিকেনগুলো কিন্তু অল্প তেলে খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর চিকেন ভাজা হয়েছে, এখানে আমি বিরিয়ানির জন্য কয়েক পিস আলু ভেজে নিচ্ছি। তো আলুটা আসলে আপনাদের ভাইয়ের জন্য, এটা আসলে অপশনাল। অনেকেই কিন্তু বিরিয়ানির আলু খেতে পছন্দ করে, অনেকেই কিন্তু পছন্দ করে না। তো আপনাদের ভাইয়ের জন্য আমি কয়েক টুকরো আলু শুধু ভেজে নিয়েছি। তো যাই হোক, এখানে আমি biryani রান্নার জন্য বড় একটা ফ্রাই প্যান চুলার উপরে দিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়েছি। ওই তেলে কিন্তু আমি চাল ভেজে নিচ্ছি যাতে করে বিরিয়ানিটা অনেকটা ঝরঝরে হয়, খেতে যেন অনেক বেশি ভালো লাগে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, আর আগে থেকে মাংস রান্না করা সেখানে তো লবণ দেয়াই আছে। আর এখন আমি কিন্তু চালের সঙ্গে ঢেলে দিচ্ছি। তো এভাবে কিন্তু আমরা কম বেশি সবাই biryani রান্না করি। তারপরেও আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা নতুন আপু আছেন, নতুন গৃহিণী আছেন, আমি মনে করি তাদের জন্য অনেক বেশি উপকারী হবে। পোলাও কিংবা biryani ঝরঝরে করার জন্য একটা tips আপনাদেরকে জানিয়ে দেই, নতুন আপুদের ক্ষেত্রে শুধু এই tips টা। আর যারা সবসময় রান্না করেন তারা তো জানেন যে কিভাবে রান্না করলে কিভাবে ঝরঝরে হবে। তো এখানে কিন্তু আমি পাশের চুলায় পানি গরম করে নিয়েছিলাম আর পোলাওয়ের চালটা কিছুটা সময় একটু হালকা ভেজে নিয়ে সেখানে কিন্তু গরম পানিটা দিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি এই যে এখানে সব রকমের বাদাম কিশমিশ বেটে নিয়েছি। এদিকে আমার চিকেনগুলো ভাজা হয়েছে, তারপর পেঁয়াজ বেরেস্তা আলু সব কিছু ভেজে এই যে কয়েকটা গোটা কাঁচামরিচ রেডি করে রেখেছি। আর এখানে ব্লেন্ডারে আমি পেঁয়াজ নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি। তো কিছুটা কাজ অফ ক্যামেরায় করে আবারও কিন্তু চিকেন রোস্ট রান্নার জন্য চলে আসলাম। অল্প তেল মশলায় এবং ঘরোয়া উপকরণ দিয়ে মজাদার চিকেন রোস্ট রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে কিন্তু আমি কিছুটা গোটা গরম মশলা দিয়েছি, বাটা মশলা দিয়েছি, সব রকম মশলা আর কি একটু বেটে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ, ব্লেন্ডার করা পেঁয়াজ সব কিছুই হালকা তেলের উপরে ভেজে নিচ্ছি। হঠাৎ করে প্রচণ্ড গরম পড়েছে, তো এই যে রোদ বাহিরে প্রচুর গরম, আর এত গরমে কিন্তু খুব বেশি তেল মশলা আমাদের ছোট থেকে বড় সবার স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। তো যতটা তেল মশলা কম দিয়ে রান্না করা যায় ততটাই আর কি। তো রান্না কিন্তু সুস্বাদু হবে, শুধু তেল মশলা দিলেই কিন্তু রান্না স্বাদ হয় এরকমটা না। আর এখন আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, খুব সামান্য পরিমাণে আমি মরিচের গুঁড়া ইউজ করেছি।
রোস্টের মশলাগুলো ভালো করে যখন ভেজে নেওয়া হয়েছে তখন সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিয়েছি চিলি সস। তো আপনারা এখানে চাইলে টমেটো সস ব্যবহার করতে পারেন। আমি সুইট চিলি সসটা ইউজ করেছি, এটা কিন্তু রোস্টের স্বাদ একদম দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। আর 1 টেবিল চামচ পরিমাণ আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। ভিডিওর শুরু থেকেই বলেছি মেহমান আসবে, মেহমান এসেছিল। মেহমানের জন্য কি রান্না করেছি, ঝটপট মেহমানের জন্য রান্না। আসলে মেহমান বলতে একদম রক্তের সম্পর্ক এবং আপনজনও বিয়ের পর মেহমান হয়ে যায়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলবো। তো আমরা যখন বাবার বাড়িতে যাই তখন কিন্তু আমরা বাবার বাড়ির মেহমান, আর যখন বাবার বাড়ি থেকে যখন আমাদের কাছে কেউ আসে তখন কিন্তু তারাও মেহমান হয়ে যায়। তো আমার বড় ভাইয়া আর ভাবি এসেছিলেন ঢাকাতে একটু কাজের জন্য, হঠাৎ করেই তাদের আসা। বর্তমান সময়ে সবার ফ্রিজে মাছ মাংস থাকে আর মেহমান আসার কথা শুনলেই সেগুলো নামিয়ে রান্না করে। তবে আমার ক্ষেত্রে আলাদা, আমি সবসময় পছন্দ করি টাটকা বাজার করে নিয়ে এসে টাটকা রান্না করে মেহমানদের খাওয়াতে, আর সেটাই সবসময় করি। ধৈর্য সহকারে যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখেছেন তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আমার পাশে আছেন, সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম ভিডিও দেখছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।